পারবে না। আমরা বলে দিতে চাই,
তাদেরকে করা হয়েছিল, সকল চুরি হয়ে গিয়েছে হয়েছে তাদের মধ্য থেকে ইতিমধ্যে। তাহলে রিটের পক্ষে কারা দাঁড়াবে? এটা
চলছে Bangladesh ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
যে Bangladesh এ অনেক সমস্যা রয়েছে।
ময়দানে নেমেছেন আমাদের সৈনিকরা, ঘোষণা হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ এই মজমাকে রাষ্ট্রধর্ম ইসলামকে রক্ষা করার জন্য বাংলার বুকে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে রাষ্ট্রধর্ম ইসলামকে রক্ষা করার জন্য প্রয়োজনে এদেশের কোটি কোটি তৌহিদি জনতা বুকের তাজা রক্ত ঢেলে দেবে ইনশাআল্লাহ। সাতাশ তারিখ যে শুনানি আছে, সেদিন যদি রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দেওয়া হয়, এদেশের কোটি কোটি তৌহিদি জনতা সেটা প্রতিহত করবে ইনশাআল্লাহ। যেভাবে হোক না কেন প্রতিহত করবে ইনশাআল্লাহ।